গ্রামের নাম চন্দ্রপুর। এই গ্রামেই থাকত হরিপদ ঘোষ। বয়স চল্লিশ। সারা দিন কাজের খোঁজে বেরোয়। পেশায় দিনমজুর। যেদিন কাজ জোটে সেদিন ভাত, যেদিন জোটে না সেদিন আধ পেটা। স্ত্রী কমলা আর দুই সন্তান বাবলু আর ঝুমকি। সকালবেলা কমলা চুলায় হাঁড়ি বসাচ্ছিল। কমলা দুশ্চিন্তায়, আজ চাল আর কতটুকু আছে গো? হরিপদ দীর্ঘশ্বাস ফেলে,
আধা সেরও নেই। আজ যদি কাজ না পাই তাহলে বাবা, স্কুলে মাস্টার আজ ফি চাইবে।
হরিপদ কিছু বলল না, মাথা নিচু করে বেরিয়ে পড়ল কাজের খোঁজে। গ্রামের বাজারে গিয়ে শুনল আজ শহর থেকে এক বড় বাবু আসছেন, তার জমিতে লোক লাগবে। হরিপদ ছুটে গেল।
সারাদিন কাজ করতে পারবি? পারব বাবু, প্রাণ দিয়ে করব।
দিনভর খাটুনি। সন্ধ্যায় বাবু খুশি হয়ে বললেন,
আজ তোদের মধ্যে তুই সবচেয়ে ভালো কাজ করেছিস, নে এই টাকা।
হরিপদ টাকাটা হাতে নিয়ে অবাক। দশ হাজার টাকা! হরিপদ কাঁপা গলায়,
বাবু, এত টাকা? একদিনের মজুরি ধর।
হরিপদের চোখে জল এসে গেল। বাড়ি ফিরে টাকা দেখিয়ে কমলাকে বলল,
দেখ কমলা, আজ আমরা বড় লোক।
কমলা অবাক হয়ে বলল, এত টাকা? স্বপ্ন নাকি? সেই রাতেই ঠিক হল একদিন পুরো বড়লোকের মতো বাঁচবে। পরদিন সকালে বাজারে হরিপদ গলা উঁচু করে বলল,
দোকানদার, ভালো চাল দাও, ভালো ডাল দাও। আরে হরি, আজ এত সাহস! আজ আমি বড় লোক।
সে কিনল মাছ, মাংস, মিষ্টি, নতুন কাপড়। পাড়া প্রতিবেশীরা জড়ো হল।
কি রে হরি, লটারি পেলি নাকি?
হরিপদ গর্ব করে,
না রে, ঘাম ঝরিয়ে রোজগার। একদিনের বড়লোক বেশি দিন থাকে না কিন্তু।
হরিপদ শুনেও না শোনার ভান। অহংকারের শুরু। দুপুরে হরিপদ খাটে শুইয়ে আছে। এত আরাম ভালো না গো।
আজ একদিন, কাল আবার দেখব।
সে গ্রামের চায়ের দোকানে গিয়ে বলল,
আজ সবার চা আমার তরফ থেকে।
লোকজন হাততালি দিল। সন্ধ্যায় এক লোক এসে বলল,
হরিদা, একটু ধার দাও না, কাল ফেরত দেব।
হরিপদ বড়লোকি ভঙ্গিতে।